Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ হচ্ছে একটা নতুন নিউ ব্লগ শুরু করছি। তো এখন কটা বাজছে? 8:30, 8:40 বাজছে। তো সকালবেলায় উঠেই সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে, আর ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে। ছেলে হচ্ছে ওর বাবার সাথে হচ্ছে একটু বাজারের দিকে গেছে, আর আমার স্নান টান হয়ে গেছে। তো আজকে তোমরা হচ্ছে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কোথায় যাব। আজকে হচ্ছে ভোট দিতে যাব। তো তোমরা সেটা সবাই জানো যে আমরা নাগরিক, তো আমাদের ভোট দেওয়াটা কর্তব্য। তো এই দিনটা সবারই ভালো লাগে যে ভোট দেবো, এবং যারা নতুন নতুন সদস্য, মানে যারা নতুন নতুন ভোট দিচ্ছে তাদের আরও বেশি আনন্দ লাগবে। তো ভেবেছি সকাল সকালই চলে যাব, কারণ রোদটাও উঠেছে আর বাচ্চা ছেলে নিয়ে যেতে হবে। আমার শাশুড়ি মা সে চলে গেছে দিতে, আর আমি হচ্ছে আমার স্নান টান হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে নিয়েছি, কিন্তু আমার এখনো বিছনা টিছনাগুলো গুছানো হয়নি, এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে রেডি টেডি হয়ে যাব। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর তোমরা আরেকটা জিনিসও দেখেছো, তো সেই প্রসঙ্গে আমি পরে আসব। তো এই কয়েকদিন যাবৎ ব্লগ করতে পারিনি, মনটাও খুব একটা ভালো ছিল না। ছেলেটার শরীরটা খারাপ ছিল। শরীর খারাপ মানে তোমরা মানে বুঝতে পেরেছো ওর একটা কিছু হয়েছে। তো সেই সম্বন্ধে আমি পরে কথা বলবো যে ওর কি হয়েছে, ও আসুক, ও এলেই দেখাবো। তো ওই জন্য মন মেজাজটাও খুব ভালো ছিল না। আর যাই হোক, মানে এই ভোট দেওয়ার দিন আমাদের মানে যখন আমরা প্রথম প্রথম ভোট দিতাম বা ভোট দিয়েছি, সেই দিনগুলোর কথা মনে পড়ে যায় যে যখন আমাদের প্রথম মানে voter কার্ড হয়েছে, তখন একটা মনের মধ্যে খুব আনন্দ লাগতো, কারণ যে নতুন নতুন সবাই কীরকম মানে ভোট দিতে যাচ্ছে, আর সেখানে গিয়ে কি করব বা একটা ভয় ভয় লাগতো সব সময়।
তো যাই হোক, সেই সব দিনগুলো মনে পড়ে। তো আজ এখন বিয়ে হয়ে গেছে, এখন আর অতটা ইয়ে লাগে না, ভয় লাগে না। তো আর বেশি কথা বলবো না, আমি বিছনা টিছনা গুছিয়ে নিই। তো চলো তোমাদেরকে দেখাই, আর তাহলে সারাদিন কি করি না করি তাও দেখতে পাবে। তো তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে দেখো বিছনার চাদরটা তুলে নিয়েছি, আর বিছনাটা এখন ঝেড়ে বিছিয়ে দিয়েছি। এবারে বিছনার চাদরটা বিছিয়ে নেব। দেখো বিছনা পুরো গুছিয়ে নিলাম, একদম টান টান করে খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। বিছানা একদম রেডি করে নিয়েছি। তো এরপরে আমি রান্নাঘরের দিকে যাব। কি রান্না করব, ফ্রিজ থেকে আনাজগুলো বার করে নিয়েছি এবং সবজিগুলো কেটে নেব। আর এখানে ফ্রিজে মাছটা ছিল, মাছটাও বার করে নিয়েছি, কারণ কালকেই বাজার গিয়েছিল, তো বলেই ছিল যে আজকে আর বাজার যাবে না, ওই জন্য মাছ রেখে দিয়েছিলাম। তো আমি মুড়ির জোগাড়টা করে নিই, তারপরে রেডি হয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো আমার আনাজ টানাজ সব কাটা হয়ে গেছে, আর হচ্ছে আমি রেডি হয়ে গেছি। দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, আমি ভোট দিতে যাব। তো দেখাচ্ছি তোমাদের আমার voter কার্ডটা। এই যে আমার voter কার্ড, দেখো এটা হচ্ছে আমার voter কার্ড। ভোটটা দিয়ে আসি। আর এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে।
তো ও চলে এসেছে, ওকেও স্নান টান করে রেডি করে নিয়েছি, কারণ ও আমার সাথে যাবে। তো ওর ওই যে ভুরুর ওখানটায় কী হয়েছিল তোমাদেরকে দেখালাম, তো ভিডিও শেষে জানাবো কী হয়েছিল। তো আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে, বাইরে প্রচুরই রোদ, একটাও টোটো পাইনি, হেঁটে হেঁটেই তাই যাচ্ছি। তো এসে আবার অনেকটাই দেরি হয়ে গেছে, আবার রান্না বান্নাও করতে হবে। এই যে দেখো বাইরে থেকে এটা এখনই এত রোদ বেরিয়েছে, বেলা 2:30 3টের সময় কত রোদ হবে জানি না। যাই হোক, তো ও আমার সাথেই যাচ্ছিলো, কিন্তু ওর বাবা ওকে সাইকেলে করে নিয়ে চলে গেছে, কারণ ও যেতে পারবে না। আর এখন তেমন একটা বেশি ভিড়ও হয় না, কারণ যে যার সময় মতোই এখন যায়, ওই জন্য কমই ভিড় হয়েছিল। তো আমি যখন গিয়েছিলাম তখন লোকটা ফাঁকাই ছিল। তো আমি প্রায় চলেই এসেছি স্কুলটার কাছে। তো এবারে ভিতরে যাব, কিন্তু আমার যতদূর সম্ভব মনে হচ্ছে তো ভেতরে পরিষ্কার করে দিয়েছে, তো
তো ভোট দেওয়া হয়ে গেছে, আমি এখন রাস্তায় যাচ্ছি, বাড়ি যাচ্ছি। প্রচুর রোদ, তা রাস্তায় আর বেশি কিছু বলবো না, বাড়িতে গিয়েই তোমাদের সাথে কথা বলছি। তো বাড়ি চলে এলাম। উফ, পুরো ঘেমে গেলাম, এত বাইরে রোদ, তাই 10:30 বেজে গেল। এই যে ভোট দিয়েছি, তো ওইখানে তো বুঝতেই পারছো ফোন অ্যালাউ নেই। তো আর যা রোদ রাস্তায়, আর বেশি কিছু দেখাতেও পারলাম না তোমাদেরকে। তো আমি আর এখন খুব খিদে পেয়েছে, আমি এখন মুড়িটা খেয়ে নিই, মুড়ি টুড়ি খেয়ে নেবো। কী দিয়ে মুড়ি খাচ্ছি চলো তোমাদেরকে দেখাই।
তো এখানে কাঁচকলার চপ নিয়েছি, শসা, পেঁয়াজ আর মুড়ি নিয়ে বসে।
তো জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, আমি তো বারান্দায় যাব। বারান্দায় জামা কাপড়গুলো মিলে দেবো। এই যে শাড়িটা পরে গিয়েছিলাম, এই শাড়িটা এখানে একটু রোদের দিকে দিয়ে দিয়েছি। আর বেলি ফুল গাছটাতে অনেকগুলো বেলি ফুল ফুটেছিল, সকালবেলা তুলে নিয়েছি। তো জামা কাপড়গুলো মিলে নি। কত স্বপ্ন মনে মনে। এই পাশে সব শুকিয়ে গিয়েছিল, আমি তুলে নিয়ে চলে গেছি। এই কটা জামা প্যান্ট আছে, এগুলোও তুলে নেবো। আমাদের এই বারান্দাতেই সব শুকিয়ে যাচ্ছে, যা রোদের তেজ। আর আমাদের এই উপরে বড় বড় জানলা, তো ওই জন্য এদিক দিয়ে খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, এদিক দিয়ে খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, কিন্তু বাইরে প্রচুরই রোদ বেরিয়েছে, ওই জন্য বারান্দায় মিলে দিলেই তো মিলা হয়ে গেছে। আমি নিচে চলে যাব, ছেলেকে পড়তে বসাতে হবে, কারণ 11:30 প্রায় বেজেই গেছে।
তো ওকে আমি এখানে বই নিয়ে পড়তে বসেছি, কিন্তু ও কিছুতেই পড়তে বসতে চাইছে না। দেখো কত দূরে গিয়ে মুখটাকে হাঁড়ি করে ওখানে বসে আছে মুখ ঘুরিয়ে। আমি ওকে ডাকছি যে এবিসিডিটা পড়বি আয়, কিন্তু ও কিছুতেই পড়বে না, ওর সেই একই জেদ।
চলে আয়। কেন একটু পড়াশোনা করতে হবে নি? চলে এসো, একটু পড়বে এসো।
তো তোমরা দেখতেই পাচ্ছ তো ওকে আমি পড়তে ডাকছি, কিন্তু ও মুখের উপর বলে দিচ্ছে যে আমি পড়বো নি, পড়বো নি, পড়বো নি। খুব পাকা পাকা কথা শিখেছে। হ্যাঁ, আমাকে বলছে, একটা কথা বলেছি ওই যে পড়বো নি পড়বো নি, আমার দিকে আঙুল দেখাচ্ছে আর মুখটাকে শুধু ঘুরিয়ে রেখেছে যে আর বলছে পড়বো নি, পড়বো নি, পড়বো নি। তো কিছুতেই ও পড়তে চাইলো না, এতই ও জেদ করছে।
এই যে পড়তে বসালাম, একটা কিছু পড়লো না। এই যে সব যে চারদিকে খেলনাপাতি ছড়িয়ে কি করছে দেখুন। এই দেখুন কি
মামাকে বলতো সেখানে গামছাটা।
মা কি কি রান্না করেছে চলো তোমাদের দেখাই। এটা মাছটা বাটি করেছে, আর এখানে হচ্ছে পটল ভাজা আর মাছ ভাজাটা করেছে। যাচ্ছি। এখানে হচ্ছে ঝোলটা করেছে। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো। আমি কালকে নয় পরশু দিন আইসক্রিম বসিয়েছিলাম ফ্রিজেতে, এই মোলটাতে করে তা বসিয়েছিলাম, চারটে খেয়েছিলাম, এখনও আর দুটো আছে। তো তোমাদেরকে দেখাবো কীরকম আইসক্রিমটা হয়েছে। এই যে দেখো আইসক্রিমটা বার করেছি ফ্রিজ থেকে, এই যে এরকম হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখো। আগের দিনে তিনটে খেয়েছিলাম আর টোটাল পাঁচটা হয়েছিল, আর এই দুটো আজকের দুটো, এই একটা একটা আমি আর একটা আমার ছেলে খাবো। এনে ধর, প্রচুর ঠান্ডা, দেখে খা, খুব সুন্দর। তো তোমরা যদি আইসক্রিমের অন্য কোনো রেসিপি দেখতে চাও, তো আমি এটা করিনি। এটা কি দিয়ে বানিয়েছি, এটা দুধ দিয়ে বানিয়েছিলাম, এমনি সিম্পলি করেছিলাম। তো তোমরা যদি দেখতে চাও যে এরকম ধরনেরই আইসক্রিম, তো আমি তোমাদেরকে রেসিপিটা দেখাবো, আমাকে কমেন্ট করে বলো। তো যাই হোক, মোটামুটি ভালোই খেতে হয়েছে, খুব একটু আর একটু মিষ্টি হলে ভালো হতো। তো প্রথমে যেটা বললাম যে আমার ছেলের কি হয়েছিল, আমার ছেলে হচ্ছে ও এখন দুটো আইসক্রিম নিয়েই বসেছে।
আমার ছেলের হচ্ছে সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলো দুদিন আগে, তো অনেক রক্ত বেরিয়েছিল, কপাল এই ছোট এই জায়গাটা করে কেটে গিয়েছিলো, অনেক রক্তটা বেরিয়েছিল। তো পুরো গর্ত হয়ে গেছিলো, তো হালকার ওপর দিয়েই গেছে, মানে বেশি সেলাই টেলাই কিছু করতে হয়নি। তো এখন যেহেতু কাটার মলম একটা দিয়েছিলো, টি ব্যাড মলমটা, তো তাতে অনেকটাই জোড়া লেগেছে, এখন অনেক ভালো আছে। আর ওর কিছুই মনে হয়নি, ও পড়ে গিয়েছিলো তখনই একটু কেঁদেছিলো, তারপরে আর কিছুই মনে হয়নি। তুই ঠান্ডাটা অত খাসনি। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো ও আইসক্রিম খাচ্ছে, আর ওর এই জায়গাটা করে কেটে গেছিলো, এখন অনেকটাই জোড়া লেগে গেছে। তো আইসক্রিম খাক। আর ভিডিওটা বেশি কিছু বড় করব না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে দিও। আর তোমরা যদি এরকম ধরনের কোনো আইসক্রিম দেখতে চাও, তো আমি ভেবেছি নেক্সট একটা লিচুর আইসক্রিম করব। তো তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি তাহলে পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব।
আমার দুটো গুলা, তোমার একটু গুলা, আমার।
তো আজকের মতো টাটা।